আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আমি। একটা দুর্ঘটনার কবলে পড়ে আমার স্বামী আমাকে বিয়ে করে। আমার স্বামী একজন বড় ব্যবসায়ী, ব্যবসায়ের কাজেই গিয়েছিল আমাদের গ্রামে। আমার ছোটোখাটো পরিবার। আমার বাবা একজন ইমানদার মানুষ, মসজিদের ইমাম। মা মারা যায় ছোটবেলায়, এরপর আর বাবা আমার দিকে তাকিয়ে বিয়ে করেনি। আমি পড়াশোনায় ভালো ছিলাম, নিজের পুরো সময়টা পড়ায় মন দেওয়ার চেষ্টা করতাম। আমার জীবনটাও বেশ রঙিন কাটছিল। টাকা ছিল না, তবে সুখের কমতি ছিল না, শান্তির কমতি ছিল না। বড় কোনো আশা ছিল না, তবে বাবার জন্য কিছু একটা করার ইচ্ছা সবসময় ছিল। আমার স্বামীর নাম আরাব চৌধুরী, বয়স তেতাল্লিশ বছর। তিনি যখন আমাদের গ্রামে আসেন তখন আমার বয়স ছিল সতেরো বছর। আমাদের গ্রামে বিশাল বড় বাংলো ওনার। উনি যতবারই গ্রামে আসতেন আমার বাবা খাবার দিয়ে আসতেন। এতে অবশ্যই তিনি আমার বাবাকে টাকা দিতেন।
যে কয়বার উনি গ্রামে এসেছেন সে কয়বার আমি ওনাকে কখনো মুখোমুখি দেখিনি। যেদিন আমার সাথে তার মুখোমুখি দেখা হয় সেদিনই ওনার সাথে আমার বিয়ে হয়। ঘটনা আরও তিন মাস আগের। উনি গ্রামে এসেছিলেন ব্যবসায়ের কাজে। বরাবরই গ্রামে আসলে রান্নার ভারটা আমার ওপরেই পড়ে। যেদিন দেখি বাড়িতে অনেক ভালো মন্দ রান্না হচ্ছে সেদিন বুঝতে পারি উনি এসেছেন। শেষবার যখন উনি এসেছিলেন সেদিন রান্না করে বাবাকে ডাকতে গিয়ে দেখি তিনি শুয়ে আছেন। অবেলায় শুয়ে থাকতে দেখে বাবার কাছে গিয়ে লক্ষ্য করলাম বাবা ভীষণ জ্বরে কাতরাচ্ছে। আমার উপস্থিতি টের পেয়ে বাবা আমাকে বললেন, আয়শা মা, তুমি খাবারটা চৌধুরী সাহেবের জন্য নিয়ে যাও, আজকে আমার শরীর ভীষণ খারাপ লাগছে, বাইরেও বৃষ্টি, গতরে একদম শক্তি নেই যে উঠে খাবার নিয়ে যাব। বাবার শারীরিক কষ্ট বুঝতে পেরে আমি এই বাদল বৃষ্টি ভেদ করে কচু পাতা মাথায় দিয়ে ওনার বাড়িতে যাই। বেলা তখন দুপুর দুটো। আমি যেতেই আবার চৌধুরী আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি চাই, এখানে কেন এসেছ? আমি কিছুটা ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিলাম, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, বাবা ভীষণ অসুস্থ, তাই আসতে পারিনি। সেদিন এতটাই ভয়ার্ত ছিলাম যে ওনার মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস পাচ্ছিলাম না।
শরীরটাও থরথর করে কাঁপছিল। আমাকে কাঁপতে দেখে তিনি হালকাই গলায় জিজ্ঞেস করলেন, কাঁপছ কেন? সামনে তো বাঘ ভাল্লুক বসে নেই। খাবার কি সবসময় তুমি রান্না করো? আমার ভয়ার্ত গলায় উত্তর আসলো, জি স্যার, আমি রান্না করি। তিনি বেশ স্বাভাবিক গলায় আমাকে বললেন, খাবারটা টেবিলের ওপর রেখে চলে যাও, আর রাতে রান্নার প্যারা নিতে হবে না। রাতে আমি খাবো না। জি স্যার। আমি খাবারটা রেখে বাড়ি থেকে বের হলাম। কথোপকথনের সময় একটাবারও আমার ওনার চোখের দিকে তাকানোর সাহস হলো না। এমনকি দেখতে কেমন সেটাও আমি বলতে পারবো না। আমি বাড়ির গেইটের সামনে আসতেই চারপাশ অন্ধকারে মেঘের গর্জন দিয়ে ছেয়ে যাচ্ছিল। ভয়ে আমি জড়সড় হয়ে গেটের কোণে দাঁড়িয়ে আছি। আকাশের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম চারপাশে মেঘেরা খেলা করছে। তখনই বাড়ি যাবার জন্য পা বাড়ালাম, তখনই বৃষ্টির ঢল আকাশ থেকে নামতে শুরু করলো। আমি তাড়াহুড়ো করে গেট থেকে বের হয়ে রাস্তায় আসলাম। পুরো শরীর বৃষ্টির পানিতে ভিজে গেছে। আমি বের হতেই পাড়ার মহসিনের সাথে আমার দেখা। মহসিন এ পাড়ার সবচেয়ে ইতর লোক। বাবার কাছ থেকে কয়েকটা টাকা ধার পায় সে। সে ধারের টাকা বাবার পরিশোধ করতে বিলম্ব হচ্ছে বলে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয় বাবাকে। বাবা অবশ্য এতে একদম নাজাজ নারাজ, কারণ একজন বাবা তো জেনে শুনে একটা লম্পটের সাথে নিজের মেয়েকে তুলে দিতে পারে না। তাই সবসময় সুযোগ খোঁজে আমার ক্ষতি করার। আমাকে ভেজা অবস্থায় দেখে তার লালসার চোখ আমার ওপর পড়ল।
আমার হাতটা ধরে নোংরা ভাষায় বলতে লাগলো, কী রে মাগি, আমারে বিয়ে করতে পারিস না, অথচ ভেজা শরীর নিয়ে বুইড়া বেড়ার সাথে শুইতে আসছিস। চরিত্রহীন মেয়ে, খালি বাড়ি থেকে এমনি বের হইছস, বুঝি না কি করে আসছস। তোরে আজকে হয় আমার সাথে বিয়ে দিবে, না হয় তোর নামে কলঙ্ক রটাবো। মহসিন এই কথাগুলো বলেই আমাকে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে আর লোক জড়ো করছিল। সব লোক সমাগম আমার বাড়ির সামনে। সবাই হো হুল্লোড়ে বাবা জ্বর শরীর নিয়ে বের হলো। মহসিন বাবাকে দেখেই বলে উঠল, মাইয়া বিয়ে দিতে সমস্যা, ভাড়া খাটাইতে সমস্যা নাই, তাই না? বুইড়া বেড়ার কাছে মাইয়া পাঠাইয়েছেন খুশি করে টাকা আনার জন্য।
এরপর গ্রামে কিছু মানুষকে উদ্দেশ্য করে বলল, এই আয়শার বাপ একটা ভণ্ড হুজুর, নিজে ইমামতি করে মাইয়ারে ভাড়া খাটায়। এই বাদলা দিনে এই মাইয়া বাংলো থেকে বের হয়ে হইছে। বাংলোতে একা শুধু আরাব চৌধুরী থাকে, এটা সবার জানা। ভেজা শরীর নিয়ে লুকিয়ে বের হতে গিয়েই আমার হাতে ধরা পড়ছে। এটা তো সমাজের জন্য ক্ষতি। এই নষ্টা মেয়ের জন্য আর ভণ্ড হুজুরের জন্য তো সমাজ নষ্ট হইব। যদিও মাইয়া খারাপ, তবুও এতদিন আয়শার বাপ আমাদের নামাজ পড়াইছে, সে সুবাদে একটা সুযোগ দেওয়া যায়। আমি চাই আয়শারে বিয়ে করতে, এতে দুর্নাম জেনেও বিয়ে করতে চাই, কারণ মাইয়ার মা নাই। অসহায় মাইয়া বিয়ে করলে সওয়াব আছে। আর বিয়ের পর ঠিক মতো টাইট দিলে চরিত্রও ঠিক হয়ে যাইব। গ্রামবাসী সবাই মহসিনের কথায় তাল মিলিয়ে বাবাকে ছি ছি করতে লাগলো। বাবার চোখ বেয়ে কান্না ঝরছে। ছোট একটা বিষয় এত বড় হয়ে যাবে কে জানত। কান্না গলায় বাবা বলল, দরকার হয় সমাজ ছাইড়া চইলা যামু, তবু আমার মাইয়ে মেয়েরে এই লম্পটের হাতে তুলে দিমু না। চৌধুরী সাহেব অনেক ভালো মানুষ, আমি ওনাকে কাছ থেকে চিনি। সেই ভরসায় নিজের শরীর খারাপ ছিল, তাই আয়শাকে দিয়ে খাবার পাঠাইছি। আমার মেয়ে নষ্টা না, একটা লম্পট ছেলের কথায় আমার মেয়েকে দয়া করে এই অপবাদ দিবেন না। মহসিনকে লম্পট বলায় মহসিন রেগে আমার বাবার কাছে তেড়ে গিয়ে বাবার গালে থাপ্পড় কষিয়ে দিয়ে বলল, নষ্টা মেয়ে জন্ম দিয়ে নষ্টামি করে আমাকে আমাকে লম্পট বলা। গ্রামবাসীও বাবাকে মারার জন্য তেড়ে আসতে লাগলো। সত্যি বলতে সেখানে যারা উপস্থিত ছিল সবাই মহসিনের কথায় উঠছিল বসছিল। আমি বুঝতে পারছিলাম তাদের মহসিন আগেই টাকা দিয়ে কিনে এই নাটক সাজিয়ে ফেলেছে। সুযোগের অপেক্ষায় থাকা মহসিন হুট করে সুযোগ পেয়ে আজকে ঝোপ বুঝে কোপ মারল। গ্রামবাসীকে এভাবে তেড়ে আসতে দেখে বাবা ভীষণ ভেঙে পড়ে, দাঁড়ানো থেকে মাথায় হাত দিয়ে বসে পড়ে। আমি গ্রামবাসীকে চিৎকার করে বোঝানোর চেষ্টা করেও পারছিলাম না। পাশের বাড়ির মালটি চাচি আমার চুল ধরে বলতে লাগলো, নষ্টা একটা, তোর জন্য তো আমাদের মেয়েরা নষ্ট হবে। মহসিন যে তাকি তোকে বিয়ে করতে চাইছে, শুকরিয়া করে বিয়ে কর, না হয় বাপ বেটিকে চুল ন্যাড়া করে গ্রাম ছাড়া করব। পরিস্থিতি খারাপের দিকে মোড় নিল। বাবা বসে আর কোনো কথা বলতে পারছিল না। আমি নিজেও মাটিতে বসে চিৎকার করে কাঁদতে লাগলাম। হুট করে একটা কণ্ঠ সব কিছু নিস্তব্ধ করে দিল। পেছন থেকে আরাব চৌধুরী বজ্রকণ্ঠ বলে উঠলেন, সমস্যা আমাকে নিয়ে। মেয়েটা আমার বিছানায় গিয়েছে, তাহলে মহসিন কেন বিয়ে করবে? এত উদার মানুষ হলে তো সমস্যা। সমস্যা যেহেতু আমাকে নিয়ে, এই মেয়েকে বিয়ে আমিই করব। মেয়ের বাবা একজন সম্মানিত লোক, তার পেছনে আপনারা নামাজ পড়েন, সেই মানুষটাকেই আপনারা অসম্মান করছেন। বিবেক কি বিকিয়ে দিয়েছেন? আয়শার বাবাকে সব চিনেন, কতটা সৎ তিনি, তারপরও আপনারা যা নয় তা বলছেন। আর মেয়ের দোষের শাস্তি বাবাকে কেন দিচ্ছেন? দোষ যেহেতু মেয়ে করেছে আর আমি এতে জড়িত, আয়শাকে বিয়ে আমিই করব। আরাব চৌধুরীর কথা শুনে সবার মুখ বন্ধ হয়ে গেল। মহসিন বলে উঠল, এসব মুখে বলাই সম্ভব। বিয়ে করলে এখন এই মুহূর্তে করেন, আমি কাজী ডাকি। বড়লোকের মুখের কথায় দাম নাই। আরাব চৌধুরী মহসিনের কলার ধরে বলে উঠল, যাকে ডাকার ডাক, আমি এই মুহূর্তে আয়শাকে বিয়ে করব। আমি এক কথার মানুষ, আমার জবান শক্ত। এরপর গ্রামবাসীর তোপে পড়ে আমার বিয়েটা হলো। কিভাবে সবটা পাল্টে গেল নিজেও বুঝলাম না। বাবা সেই যে মাথায় হাত দিয়ে মাটিতে বসেছিল, আর কথা বলেনি। বিয়ের পরের দিন বাবা কষ্ট সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা যায়। সবার অপমান, এত সব কথা, নিজের মেয়ের এমন করে বিয়ে, এসব বাবা সইতে পারেনি। বাবার মৃত্যুটা আমাকে একদম হতাশ করে দেয়। এ গ্রাম, গ্রামের মানুষ আমার কাছে বিষের মতো লাগতে শুরু করে। আমি বাবার কবরের মাটি হাতে নিয়ে শুধু বলেছিলাম, তোমার এই অপমানের প্রতিদান যেন প্রতিটা মানুষকে আল্লাহ দেয়। বাবা, আমি চেষ্টা করব মাথা উঁচু হয়ে বাঁচতে। যত কষ্ট হোক, যত সমস্যা হোক, আমার মাথা নড়াব নোয়াবো না। সব সময় নিজের আত্মসম্মান বজায় রেখে উঁচু হয়ে বাঁচব। বাবাকে কবর দেওয়ার পর দিন আমি ঢাকায় আসি। এর মধ্যে আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। ঢাকায় আসার পর জানতে পারি আমি তার দ্বিতীয় স্ত্রী, আর সেখান থেকে আমার জীবনের গল্পে নতুন মোড় নিল।
বেহালার সুর শারমিন আঁচল নিপা পর্ব এক।